আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত কিনা এবং
দেখেন, আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের ভিত্তিতে তাদের নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি।
বিএনপি জি
কিন্তু এখানে একটা খুব বড় কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনটাই সবচেয়ে বড় কোয়েশ্চেন, সেটা হচ্ছে গিয়ে এই নিষিদ্ধটা কে করবে? আমি ফান্ডামেন্টালি এই কথাটা বিশ্বাস করি, আগেও বলেছি, জামাত নিষিদ্ধ করার সময় বলেছি, এখনো বলছি যে বাংলাদেশের পার্লামেন্ট, বাংলাদেশের হাইকোর্ট এই ক্ষমতা থাকা উচিত না, হাইকোর্ট এই ক্ষমতা থাকা উচিত না, বা সুপ্রিম কোর্টের এই ক্ষমতা কিংবা সরকারের এই ক্ষমতা থাকাই উচিত না যে একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে পারে। এইটা কোনোভাবেই তাদের এই ক্ষমতাটা থাকা উচিত না। আমি এই জায়গা থেকে বলছি। এখন আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, গণভোট করেন, let people decide. কারণ একটা পলিটিক্যাল পার্টি যার ধরা যাক যাদের কনস্টিটিউশন, মানে আওয়ামী লীগের কনস্টিটিউশন, আওয়ামী লীগের কনস্টিটিউশন তো বলে নাই যে তোমরা সবাই ফ্যাসিস্ট হয়ে যাও, তাই না?
হুম
তাদের কনস্টিটিউশনের সাথে সরাসরি সরাসরি বাংলাদেশের সংবিধানের সাথে কোনো কনফ্লিক্ট নাই। যদি থাকে তাহলে আপনি কোর্টের মাধ্যমে করতে পারেন। কিন্তু তারা যেই অপরাধ করেছে সেই অপরাধ যত খারাপই হোক, তার ভিত্তিতে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আমি এটা চাই না।
ওকে। আর আওয়ামী লীগ যদি না থাকে বা আওয়ামী লীগের যে এখানে একটা পরাজয় হয়েছে নৈতিক বা নানা জায়গায় মাঠে না থাকার ফলে বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ কে হতে পারে?
আমি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ খুব পছন্দ করি, কেন আওয়ামী লীগ একটা শেখ শেখ মুজিবুর রহমানের যে পরিবার, এটা একটা ডাকাত পরিবারটাই।
হুম
অর্থাৎ যে আপনি যদি খুব খেয়াল করে দেখেন যে তারা ক্ষমতা দিয়ে সবচেয়ে দখল ভিত্তিক তাদের রাজনীতি, এবং এই দখল ভিত্তিক রাজনীতিতে আপনার লয়্যালটি, যে আওয়ামী লীগের লোক তাদেরকে সুবিধা দেওয়া হবে, ক্লায়েন্ট।
আপনি একটু মানে একটু সুইপিং কমেন্ট করছেন কিনা, মানে এই কথা তো আসলে মানে বড় রাজনৈতিক দল বিএনপি নিয়েও আসলে হয়তো বলা যেতে পারে।
এখন আচ্ছা, আমি একটা আপনাকে একটা কোয়েশ্চেন করি। আপনি তো নিশ্চয়ই শেখ মুজিব সাহেব, শেখ সাহেবের আহ অসমাপ্ত আত্মজীবনী বইটা পড়েছেন।
হুম হুম পড়েছি পড়েছি জি।
হ্যাঁ, উনি উনিশশো পঞ্চাশ ষাটের দশকে একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, রাইট?
হুম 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 হুম
এই পরিবারের প্রত্যেকে, কাজের লোক সহ এভরিওয়ান, কোটি কোটি টাকার মালিক।
হুম হুম।
আপনি আমাকে শুধু একটা কথা বলেন যে আপনি একজন পরিবারের সদস্য দেখান যে কোটিপতি না। এই টাকাটা আসলো কিভাবে?
আমি বরং আমি আমি বরং ব্যাপারটাকে অন্যভাবে বলি।
তার কি ইন্ডাস্ট্রিয়ালি?
উনিশশো পঞ্চাশ সালে মোটামুটি একটা পাটের দোকানে কাজ করেছেন এরকম যে লোক আছেন, সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে দুই হাজার চব্বিশ সালে এসে তাদের মধ্যে অন্তত পঞ্চাশ জন কোটিপতি হয় নাই এরকম লোক আপনি আসলে বাংলাদেশে পাবেন না।
আমি তো আমার আমার বাবা না, আমার
বাংলাদেশে কিন্তু আসলে যারা বেতন পেয়েছেন মানে তার জন্য তার জন্য রাষ্ট্রপ্রধান হইতে হয় না।
আমার বাবা, আমার, আমি তো কোটিপতি না, আমার বাবা তো খুব ভালো চাকরি করতো।
জি, এখন আপনাকে আপনার মতো এরকম যিনি আছেন শেখ পরিবারের লোক, তাকে দেখেও হয়তো আপনার দূর থেকে কোটিপতি মনে হইতে পারে, সে হয়তো কোটিপতি না হইতে পারে। আমি তর্কের খাতিরে বলতেছি।
Oh no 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 no, that is not true. That I am absolutely that I am confident about.
That is not true. আচ্ছা ঠিক আছে, না এটা আমি মেনে নিলাম, এটা আমি মেনে নিলাম, যেহেতু তারা সরাসরি রাজনীতিতে, এটা আপনি মেনে নিলাম।
তো তাদের তো কোনো, তাদের তো কোনো এটার মধ্যে তো কোনো, তারা তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট না।
কিন্তু আসলে না, এই
তারা যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতো তাহলে আমি আপনার সাথে একমত হতাম।
কেউ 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 ইন্ডাস্ট্রি করেছেন, ব্যবসা করেছেন তো আসলে, মানে বাংলাদেশ তো বাংলাদেশ তো উনিশশো পঞ্চাশ সালের পরে যদি আপনি আসলে দুই হাজার চব্বিশ পর্যন্ত, এটা খুবই সংকটজনক।
জয়ের ব্যবসাটা কি?
যারা ফাহাম আব্দুস সালাম, এই যে আমি এই কথাগুলি বলতেছি, আমাকে একটা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে, যাই হোক আমি আলাপটার থেকে নিজেকে মানে নিজেকে প্রত্যাহার করি, এটাই ভালো। তবে আমি আমার মানে এটা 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 এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি, যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্যগুলির মতো পছন্দ হয় না।
ওকে, কিন্তু কথা হচ্ছে যে, কিন্তু এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যদি না থাকে, আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ কিরকম এটা আমাদেরকে ইমাজিন করতে হবে।
আমি একটু জানাব। জি জি ওকে
অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা ভাবনা, এই যে গণবিকার, এই যে আমার সবাইকে আমার ন্যারেটিভ মানতে হবে, এখান থেকে বের হতে হবে।
হুম
এবং এখান থেকে বের হওয়ার জন্য আমাদের, আমি যেটা মনে করি যে বিএনপি ছাত্র ছাত্রদের একটা পলিটিক্যাল পার্টি আলটিমেটলি হবে, আমি কনফিডেন্ট অ্যাবাউট ইট, মানে এটা কোনো না কোনো ফর্মে হবে।
হুম হুম হুম
এবং জামাত, এই তিন পার্টির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত এবং এটা গ্রো করতে দেওয়া উচিত।
ওকে ওকে আন্ডারস্ট্যান্ডিং এবং গ্রো করতে দেওয়ার খুবই চমৎকার বলেছেন।